মাছের পেটে যে অবস্থায় ছিলেন ইউনুস আলাইহিসসালাম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Ummah Kantho এর নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব মাছের পেটে যে অবস্থায় ছিলেন ইউনুস আলাইহিসসালাম সে সম্পর্কে। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে এখনই সাবস্ক্রাইব করুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। হজরত ইউনুস আলাইহিসসালাম। ইউনুস আলাইহিসসালামের বংশ সম্পর্কে শুধু এইটুকুই জানা যায়, তার মায়ের নাম ছিল মাত্তা। বুখারীর একটি হাদিসে হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে কথা স্পষ্টভাবে বর্ণিত আছে, হজরত ইউনুস আলাইহিসসালাম আল্লাহর মনোনীত একজন নবী। পবিত্র কোরআনে মোট ৬টি সূরার ১৮টি আয়াতে এ নবীর কথা বলা হয়েছে। কোরআনে হজরত ইউনুস আলাইহিসসালামকে জুন্নুন, সহিবুল হুত বলা হয়েছে। উভয়টার অর্থই মাছওয়ালা। পবিত্র কোরআনে স্বতন্ত্র একটি সূরা বর্ণিত হয়েছে এ নবীর নামে, সূরা ইউনুস। হজরত ঈসা ইবনে মরিয়মের মতো তিনিও মায়ের নামে পরিচিতি পান। মাত্তা হজরত ইউনুস আলাইহিসসালামের মায়ের নাম। মায়ের নামেই তাকে ইউনুস ইবনে মাত্তা বলা হয়। মাছ সংশ্লিষ্ট ঘটনার দিকে ইঙ্গিত করে তাকে এ নাম উল্লেখ করা হয়েছে। হজরত ইউনুস আলাইহিসসালামকে বর্তমান ইরাকের মাসুল নগরের নিকটবর্তী নিনওয়া জনপদের নবী হিসেবে পাঠানো হয়েছিল। সূরা সাফফাতের ১৪৭ নম্বর আয়াতে এই সংক্রান্ত আলোচনা করা হয়েছে। তিনি মসুলবাসীকে আল্লাহর পথে ডাকলেন, হেদায়েতের পথ প্রদর্শন করলেন, ঈমান ও সৎকর্মের প্রতি আহ্বান করলেন, আখেরাতের বিষয়ে সতর্ক করলেন, জাহান্নামের ভীতি প্রদর্শন করলেন, জান্নাতের নাজ নিয়ামতের কথা শোনালেন। কিন্তু তার সম্প্রদায়ের লোকজন অবাধ্যতা প্রদর্শন করল। হজরত ইউনুস আলাইহিসসালাম তাদের আল্লাহর পথে আসতে দাওয়াত দেন দীর্ঘদিন। তাদের ঈমান আনা নিয়ে হতাশ হয়ে পড়লেন। ৩ দিনের মধ্যে আল্লাহর আযাব তাদের উপর নিপতিত হচ্ছে ঘোষণা দিয়ে নিজ এলাকা পরিত্যাগ করলেন। কিন্তু এলাকা পরিত্যাগ করার ক্ষেত্রে তিনি আল্লাহর নির্দেশের অপেক্ষা করেননি। এভাবে আল্লাহর নির্দেশের অপেক্ষা না করে নিজ উদ্যোগে বের হওয়াটা গুনাহ ছিল না, কিন্তু নবুয়তের সায়নের পরিপন্থী ছিল, যা আল্লাহর পছন্দ হয়নি। আল্লাহ তার প্রিয় বান্দাদের এমন ছোটখাটো বিচ্যুতিতেও বড় ধরপাকড় করেন। হজরত ইউনুস আলাইহিসসালাম এলাকা পরিত্যাগ করার পর লোকজন উপলব্ধি করল যে এবার নিশ্চিত আল্লাহর আযাব চলে আসবে। তাই তারা সকলে মিলে আল্লাহর কাছে তওবা করল। লোকালয় ছেড়ে বন বাদারের দিকে চলে গেল। গবাদি পশু ও শিশুদের সঙ্গে নিল। সবাই সেখানে কায় মনোবাক্যে আল্লাহর কাছে আশ্রয় ও ক্ষমা প্রার্থনা করল। তাদের খাঁটি তওবা ও কাকুতি মিনতির কারণে আল্লাহ তাদের উপর থেকে আযাব সরিয়ে নেন।
এলাকা পরিত্যাগের পর হজরত ইউনুস আলাইসাল্লাম ভেবেছিলেন তার সম্প্রদায় হয়তো আল্লাহর গজবে ধ্বংস হয়ে গেছে। তিনি কল্পনাও করতে পারেননি যে তারা তওবা করে আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসবে। ফলে তিনি যখন জানতে পারলেন তারা সবাই ঈমান নিয়ে এসেছে, এদিকে তিনি বিস্মিত হলেন, অন্যদিকে ভীত সন্ত্রস্তও হলেন। ভীত হওয়ার কারণ ছিল তিনি তাদের বলেছিলেন 3 দিনের মধ্যে আল্লাহর গজব আসবে, কিন্তু তাদের দোয়ার কারণেই সেই আজাব সরে গেছে। সুতরাং তারা তাকে মিথ্যাবাদী সাব্যস্ত করে হত্যা করতে পারে। তৎকালে মিথ্যা বলার শাস্তি ছিল হত্যা। এ আশঙ্কায় তিনি স্বদেশে না ফিরে দূরদেশে হিজরতের ইচ্ছা করলেন। এ উদ্দেশ্যে মানুষ বোঝাই একটি নৌকায় চড়ে বসলেন। মাঝ নদীতে পৌঁছামাত্র প্রচণ্ড বেগে ঝড় তুফান শুরু হল। বিশাল বিশাল ঢেউয়ের ধাক্কায় নৌকা ডুবে যাওয়ার উপক্রম হল। অবস্থা বেগতিক দেখে মাঝিরা বলল, এখানে মালিকের অবাধ্যতা করে কেউ নৌকায় আরোহণ করেছে। মাঝিদের বিশ্বাস ছিল কোনো অন্যায় কাজ করে কেউ নৌকায় আরোহণ করলে এমন পরিস্থিতি তৈরি হয়। সুতরাং তারা বলল, এমন কেউ থাকলে তাকে নদীতে ফেলে দিতে হবে, তাহলে অন্য যাত্রীরা এই বিপদ থেকে রক্ষা পাবে। তখন যাত্রীদের মধ্যে লটারি দেয়া হলো। লটারিতে ইউনুস আলাইসাল্লামের নাম আসে। তিনবার লটারি হলো, প্রতিবারই তার নাম বেরিয়ে এলো। হজরত ইউনুস আলাইসাল্লাম নদীতে ঝাঁপিয়ে পড়লেন। ইতোমধ্যে একটি বিশালদেহী মাছ এসে ইউনুসকে গিলে ফেলে। সেই মাছের প্রতি আল্লাহর নির্দেশ ছিল ইউনুস আলাইসাল্লামের অস্থি মজ্জার যেন কোনো ক্ষতি না হয়। সে তার খাদ্য নয়, তার উদর কিছুদিনের জন্য তার মেহমান মাত্র। মাছের উদরে গিয়ে তিনি আল্লাহর কাছে দোয়া করতে থাকলেন, আল্লাহর কাছে আশ্রয় চাইলেন, ক্ষমা প্রার্থনা করলেন। তিনি বললেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অর্থাৎ হে আল্লাহ, আপনি ছাড়া আমার আর কোনো ইলাহ নেই, আপনি চিরপবিত্র, নিশ্চয়ই আমি নিজের উপর জুলুম করে ফেলেছি। আর ইউনুস ছিল পয়গম্বরগণের একজন। যখন সে পালিয়ে যাত্রী বোঝাই নৌকায় গিয়ে পৌঁছল, অতপর লটারিতে সে অকৃতকার্য হল। অতপর একটি মাছ তাকে গিলে ফেলল। এমত অবস্থায় সে ছিল নিজেকে ধিক্কার দানকারী। দোয়ার বরকতে মাছের পেট থেকে আল্লাহ তার নবী ইউনুস আলাইসাল্লামকে মুক্তি দেন, নতুবা মাছের পেটেই তার সমাধি হতো। আল্লাহ তাআলা বলেন, যদি ইউনুস আল্লাহর তসবি পাঠ না করতেন তবে তাকে কেয়ামত দিবস পর্যন্ত মাছের উদরেই থাকতে হতো। সূরা সাফফাত ১৪৩ থেকে ১৪৪। কিছুদিন পর মাছ হযরত ইউনুস আলাইসাল্লামকে নদী তীরে উদ্গীরণ করে দিল। আল্লাহ তাআলা সেখানে তার শারীরিক সুস্থতার জন্য লতা বিশিষ্ট বৃক্ষ উদ্গত করে দেন। আল্লাহ তাআলা বলেন, অতপর আমি তাকে এক বিস্তীর্ণ বিজন প্রান্তরে নিক্ষেপ করলাম।
তখন তিনি ছিলেন রুগ্ন। আমি তার জন্য এক লতা বিশিষ্ট বৃক্ষ উদ্গত করলাম। সূরা সাফফাত আয়াত ১৪৫ থেকে ৪৬। মুফাসসিরে কেরাম বলেন, মাছের পেটে অবস্থান করাটা তাকে শাস্তিদানের উদ্দেশ্য ছিল না, বরং আদব শিক্ষাদানের উদ্দেশ্য ছিল, যেমন পিতা তার শিশু সন্তানকে শাসন করে শিক্ষা দিয়ে থাকেন। কুরতুবী আম্বিয়া ৮৭। হযরত ইউনুস আলাইহিসসালাম মাছের পেটে কত দিন ছিলেন সে বিষয়ে মতভেদ রয়েছে। ১. ১ ঘণ্টা ছিলেন। ২. তিনি সকালে প্রবেশ করে সন্ধ্যায় বেরিয়ে আসেন। ৩. ৩ দিন ছিলেন। ৪. ৭ দিন ছিলেন। ৫. ২০ দিন ছিলেন। ৬. ৪০ দিন ছিলেন। আল বিদায়া ওয়ান নিয়ায়া ২১৮, কুরতুবী তাফসিরে সূরা সাফফা ১৪৪। হযরত ইউনুস আলাইহিসসালামের ঘটনা থেকে আমাদের শিক্ষণীয় বিষয় হল যে কোনো বিপদ আপদে আল্লাহর দিকে মনোনিবেশ করা এবং তার আশ্রয় কামনা করা। হাদিস শরীফে আছে, যে কোনো উদ্দেশ্য হাসিলের নিয়তে যদি কেউ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন দোয়াটি পড়ে, তবে আল্লাহ তার উদ্দেশ্য পূরণ করে দেন এবং বিপদ থেকে রক্ষা করেন। তিরমিজি ৩৫০৫, তাফসিরে রুহুল মাআনি ১০৯। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তবে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইনশাআল্লাহ আগামী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।